হ্যালো, আসসালামু আলাইকুম আম্মা, ভালা আছেন নে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালা আছি। আন্নে ভালা আছেন নে?
জি আছি, আলহামদুলিল্লাহ ভালা আছি। কি আম্মা?
কইয়ি যে আন্নেরে, আন্নের বোনেরা যে এই হত্তির সময় আন্নের কাছে আইয়ে হই থায়, মাসে চাইর পাঁচবার ও চলি আইয়ের, তারপরে আন্নের বাগিনাগুন যে পরিমাণ কাজটা করে, আন্নে কি হেগুনের কিছু কন না?
অন কি করমু কন না, আন্ডা মা নাই, বাপ নাই, মরি গেছে। অন বোনেরা বাড়ির কাছে ন আইলে কার কাছে আইবো? অন হেগুনরে কি হালাইতে হারমু নে, না হেগুনরে মানা করতে হারমু যে আঁর বাড়িত আর আচ্ছা?
তারপরেও আন্নে একটা জিনিস চিন্তা করি চান, জিনিসপত্রের যে দাম বাইছে, আন্নের ভবিষ্যতে দরকার নাই? এইভাবে যদি এগুন আইয়া লুডি হুই খায়, তো আন্নের ভবিষ্যতে কি করবেন? ভবিষ্যতে আন্নে কষ্ট করবেন, আর আন্নার নাতকুড়িগুনে কষ্ট করব। সেই সময় তো কুল কিনারাও খাইতেন না।
আরে বাবা, এত মুই চাই লাভ অইবো নে, আল্লাহ দি দিব, অসুবিধা না, বোনেরা খাইলে কমে না। অন কি করমু, অন হেগুনরে মানা করানো সম্ভব ন। বোন তো, বোনের গো মনে কষ্ট যাইবো, কথা কিছু বুঝেন না? বোনের গো বাইর গো প্রতি একটা আবদার থাকে না, ভাই আছে, ভাইর বাইত যাইবো, বেয়াই আইবো, বাগিনা বাগনির গো একটা আবদার থাকে না, অন কি করমু?
হুনেন, আঁই আন্নেরে এক্কান বুদ্ধি দিয়ের। আন্নে যেহেতু মা বাপ নাই, হিতিরে আন্নে আন্ডা বাই থাড়াই দেন। আর আন্নার নাতকুরগুন এডে হড়ালেখা করক। এডে থাকবো, তাইলে আন্নের বোনেরা আর আন্নের কাছে আর আইতো আইতো না।
আচ্ছা, ঠিক আছে আম্মা, আঁই আম্মের কথা বেগ্গান বুঝছি, আম্মে এক্কেবারে যুক্তির কথা কইছেন। কালকে সকালে একটা কাজ করতে পারবেন, এক্কেবারে ভোরবেলায় আন্ডা বাড়িত আইতে পারবেন নি?
উমা, আঁই এত ভোরে ভোরে আন্নাগো বাইত যাই কিয়া করমু? 10টা 11টা করে গেলে অইতো ন?
না, ভোরে ভোরে আইবেন, যাতে আম্মের মাইয়ারে লই যাইবার টাইমে কেউ ন দেখে। আল্লাহর ওয়াস্তে আম্মের মাইয়াগা লই আম্মে যাইয়েন গই, কাবিন টাবিনের টিয়া যেগুন হাইবেন, মানুষ কয়েকগা লই আইয়েন, টিয়াগুন আঁই দি দিমু। আম্মের মতন হয় আর দরকার নাই, কথা কিছু বুঝছেন নি? যে হয় ঝি জামাইর গোবাইত যায় হেঁচ লাগাইতে হরে, হে হয়ের কোনো মূল্য নাই, কোনো দরকার নাই। আপনে আঁর বাড়ির সোসাইটিতে যদি আইয়েন, আমি ঠেং ভাঙ্গি এলাম ঠেং, কথা কিছু বুঝছেন নি? বেয়াদব মহিলা, আর কোনো সময় ফোনও দিয়েন না। আর আম্মের মাইয়া বাফর বাড়িত আর কোনো সময় দিতাম না, আর বাড়িত যাইতেও না। ভুলে আর এটা ফোন দিয়েন না, আন্ডার লগে যোগাযোগ রাখিয়েন না। বেয়াদব মহিলা, রাখেন, বদমাইশ।